আপনাদেরকে চাকরিচ্যুত করে নাই, বাংলাদেশের জনগণকে চাকরিচ্যুত করে।
পটিয়ার ব্যাংক চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের সাথে চট্টগ্রাম বারো আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী এনামুল হকের সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন। পটিয়া থেকে আনিসুল ইসলাম তানভীরের তথ্যচিত্রে বিস্তারিত।
আপনারা সকলে আগামী আগামী নির্বাচনে বারো তারিখ।
মতবিনিময়কালে চাকরিচ্যুত ব্যাংকাররা তাদের উপর সংগঠিত বিভিন্ন অনিয়ম ও নিপীড়নের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত চাকরিহারা ব্যাংকাররা অভিযোগ করেন, বাংলাদেশ জামায়াতের নির্দেশে তাদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। শুধু চাকরিচ্যুতি নয়, অনেকের উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে বলেও অভিযোগ করেন তারা। সভায় একাধিক ব্যাংকার জানান, তারা হামলার শিকার হয়ে রক্তাক্ত হয়েছেন। তারা আরও বলেন, আমাদের কোনো দোষ ছিল না, আমরা চট্টগ্রামের হওয়ার কারণে আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। এই ক্ষোভ ও প্রতিবাদের মধ্যেই চট্টগ্রাম বারো আসনের প্রায় দশ থেকে বারো হাজার চাকরিহারা ব্যাংকার এবং তাদের পরিবার আলহাজ এনামুল হককে তাদের ভোট প্রয়োগের মধ্য দিয়ে বিজয়ী করার আশ্বাস দেন। তারা জানান, তিনি নির্বাচিত হলে সংসদ তাদের সঙ্গে হওয়া অন্যায়ের বিষয়টি তুলে ধরবেন, এমন প্রত্যাশা তাদের।
আমাদের এনাম ভাইয়ের কাছে আমরা বিচার চাইবো। আপনাকে এই আসন থেকে নির্বাচিত করার দায়িত্ব আমাদের। পরিবারের দশ পঁচিশ থেকে তিরিশটা ভোট আছে, একটা ভোট এই ভোট বাহিনীর কাছে যাবে না। সকলকে চাকরিতে পুনর্বহাল করার জন্য আপনি সংসদে প্রথমে কথা বলবেন।
আমি আপনাদের সিনিয়র কর্মকর্তা হিসেবে, সিনিয়র ভাই হিসেবে এই আশ্বস্ত এই আশ্বস্ততা নিয়ে যেতে চাই যে আপনারা এনাম ভাইয়ের জন্য কাজ করবেন। উনি আমাদের প্রতিনিধি হয়ে সংসদে আমাদের পক্ষ হয়ে কথা বলবেন।
সকল চাকরিচ্যুত ব্যাংকার যারা আছি সবার তরফ থেকে এনাম ভাইকে আমরা ইনভাইট করেছি এবং ওনার সাথে বসে আমরা আজকে মত বিনিময় সভার একটা আয়োজন করেছি আর কি।
এ সময় আলহাজ এনামুল হক এনাম বলেন, বিএনপি ক্ষমতায় এলে চাকরিহারা ব্যাংকারদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে এবং চাকরি ফেরত দিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আজকে আপনাদেরকে চাকরিচ্যুত করে নাই, বাংলাদেশের জনগণকে চাকরিচ্যুত করে। আমি একটা জিনিস তাদের প্রমাণ পেয়েছি, তাদের প্রতিষ্ঠানে বাংলাদেশের জনগণের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান হিসেবে রূপ পায় নাই। তারা তাদের নিজস্ব লোক ছাড়া কোন জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তাদের প্রতিষ্ঠানে দেখবেন জামাত শিবির যারা করে তারাই ওখানে চাকরি পায়, জামাত শিবির যারা করে না তারা চাকরিচ্যুত হয়। তেমনি ভাবে আজকে চট্টগ্রাম সহ পটিয়ার ভাই ও বোনদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এটা অন্যায়ভাবে করা হয়েছে। এটা আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছে, আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থান করা হবে। প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি, যেহেতু আপনারা পটিয়ার সন্তান, এই এলাকার এই সন্তান, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের পাশে থাকবে, তেমনি ভাবে আমিও আপনাদের পাশে থাকবো। আমরা প্রত্যেকটা যেখানে কথা বলার সুযোগ হয়েছে, এই আপনাদের ব্যাপারে আমরা আমি কথা বলেছি। আমি আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, অবশ্যই আমাদের যারা এই ফোরাম নিয়ে কাজ করে তাদের সাথে আপনাদের কথা হবে, সংসদে কথা বলার সুযোগ হবে। আপনাদের সাথে সবসময় থাকবো, সবসময় আছে ইনশাল্লাহ। আগামীতেও আপনারা আমাকে পাবেন।
পক্ষে থাকবেন।
News desk, ChaatgaTV.
আগামী নির্বাচনে বারো তারিখ।